বাইশ বছর ধরে গাছেই কাটাচ্ছেন এক সাধু, নাম তার মাচান বাবা। বাইশ বছর ধরে কেউ গাছের উপরেই কাটাচ্ছেন, গাছের উপরেই তিনি পেতেছেন সংসার। বাইশ বছর ধরে যিনি গাছের উপর এইভাবে কাটাচ্ছেন তিনি হলেন শ্যামল দাস ওরফে মাচান বাবা। শ্যামল দাস একসময় সংসার ছেড়ে সাধু হওয়ার সিদ্ধান্ত নেন এবং তারপরেই তিনি মাচান বাবা হয়ে ওঠেন। সাধু হওয়ার পাশাপাশি তিনি গঙ্গার ঘাটের কাছে একটি গাছের উপর তৈরি করেন নিজের ঘর, আর সেই ঘরেই তিনি এত বছর ধরে কাটাচ্ছেন। মাচান বাবার জীবন কাটে মূলত ভিক্ষাবৃত্তি করে। সপ্তাহে দুই থেকে তিন দিন তিনি ভিক্ষা করতে বের হন, আর তা থেকেই যা আসে সেই দিয়ে তার বাকি দিনগুলি চলে যায়। গাছের উপর এইভাবে থাকতে তার এতটুকু ভয় লাগে না অথবা কোনো রকম সমস্যা হয় না। যদিও সম্প্রতি গঙ্গার জলস্তর বৃদ্ধি পাওয়ার ফলে কিছুটা হলেও সমস্যা তৈরি হচ্ছে, আর এমন সমস্যায় তিনি প্রতিবেশীর উপর নির্ভরশীল হয়ে পড়েছেন। গাছের উপর এইভাবে জীবন কাটানো ষাটোর্ধ্ব মানুষটির দেখা মিলবে নদিয়া জেলার বসনদ্বীপে। এই মানুষটি কেবল গাছের উপর থাকেন তা নয়, এর পাশাপাশি তিনি নিজে গাছ রোপণ করেন। নিজে গাছ রোপণ করার পাশাপাশি সেগুলিকে বড় হতে সাহায্য করে থাকেন, আর এসবকে ছেড়ে তিনি কোনোভাবেই যেতে চান না। তবে এইভাবে গাছের উপর থাকতে গিয়ে তাকে বিভিন্ন সময় সাপের উপদ্রবের মুখোমুখিও হতে হয়, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো ক্ষতি হয়নি বলেই তিনি জানিয়েছেন।
বাইশ বছর হয়ে গেছে।
বাইশ বছর হয়ে গেল। আর এই এখন তো মোটামুটি গঙ্গার জল অনেকটাই বেড়েছে, এখানে প্রায় ডুবন জল। তা এখানে আপনার কোনো সমস্যা বা অসুবিধা হচ্ছে না?
না, আমার কোনো সমস্যা নেই, কোনো ই নাই, অসুবিধা নেই। হ্যাঁ, জল বাড়ছে, কোনো সময় কমছে, হ্যাঁ, তাতে কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
এর আগে জল বেড়েছিল, মাজা জল হয়েছিল, তখন আবার এইখানেই ছিলাম, তখন আবার এরকম এরকম হয়েছে, আবার এই এই কিস্তিতে আবার জল ছেড়েছে, তাতে কোনো অসুবিধা নেই, আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ।
আমার
তাহলে এই যে জল থেকে আপনার যে প্রয়োজনীয় জিনিসপত্র আনতে যাওয়া বা কাছে,
ও জল আনতে গেলে কোনো প্রয়োজন নেই, খাবার জল একটু দরকার হয়, এই যে খাবার জল এখান থেকে সামনেই কল আছে, অসুবিধা নেই।
হুম
তারপরে ধরো তোমার গিয়ে না পেলে তো গঙ্গা আছেই, কোনো ব্যাপার নাই, ফিটকিরি দিয়ে জল গরম করে হ্যাঁ জল তৈরি করে নিলাম।
হুম।
হ্যাঁ, সেই
তাই যে জল বাড়াতে তো ঘরে আপনার অনেক পোকামাকড় ঢুকছে বা কিছু, সেখানে
পোকামাকড় আছে, পোকামাকড় এরা সব কোথায় যাবে, সবারই তো বাসা টাসা ভেঙে দেয়, হ্যাঁ, গিয়ে আর এক জায়গা উঁচু জায়গা যায় বাসা করে। তে আমার এখানে উঁচু পেয়েছে, তাই এসে বসে ওরা, যে এইখানে গিয়ে এইখানে গেলে আস্তানা পাবো, এইখানে গেলে তো বাবার এখানে গেলে তো বাবা তো আর মারবে না, এই জন্যে ওরা এইখানে এসে উঠেছে। কারণ ওইখানে গেলে সবাই মিলে কেউ লাঠি দিয়ে পিটাবে, কেউ দিয়ে পিটাবে, তাই জন্য ওরা ওইখানে যায়নি। ওরা আমার এখানে না, ওরা আমার মতন, আমি আমি জানি যে ওরা তো আমারই সন্তান, ওরা কোনো কিছু করবে না, ওদের মতন ওরা থাকবে, ঠিক চলে যাবে আবার।
আপনার কোনো ক্ষয়ক্ষতি করে না তারা?